প্রবাসীদের বউদের কি কিছুর অভাব থাকে নাকি? শুধু অর্ডার দিলেই হয়, এসে যায়। দামি দামি ক্রিম, বডি লোশন, শাড়ি, গয়না, গুঁড়ো দুধ আর চা পাতাও। তার উপর জামাই থাকে না, আরও স্বাধীনতা, যা ইচ্ছে করতে পারে, মোটা অঙ্কের টাকা হাতে থাকে, শখ ইচ্ছে সব পূরণ করতে পারে। এইসব কথা সবার পরিচিত। বাবা, চাচা, মামারা বিদেশে থাকে, তাই মা, চাচি, মামিদের অনেক শুনতে দেখেছি। ব্যাপারটা আসলেই তাই। ছোটবেলা থেকে বিদেশি জিনিস ব্যবহার করার অভ্যাসকে নিজেরাও অনেক বড় কিছু ভাবতাম। তা পাঠাতে গিয়ে বাবার কষ্টটা বা পরিশ্রমটা মাপার বয়স বা বুদ্ধি কোনোটাই আমাদের ছিল না, কারণ আমরা দেখতাম না। যা দেখতাম তাও কি মাপতে পারতাম? পারি কি আসলে আমরা? তাহলেও সবার মাঝেও একা থেকে লড়াই করে যাওয়া প্রবাসীদের বউদের কষ্টটা। বিদেশ থেকে এসে ওরা অল্প বয়সী মেয়ে খুঁজে বিয়ে করে। খুঁজতে খুঁজতে ছুটির টাইম অর্ধেক চলে যায়। বিয়ে, বিয়ের পর ঝামেলা, নিমন্ত্রণেই বাকিটা চলে যায়। যে মেয়েটাকে তার ঘরে একা ফেলে যাবে সবার সাথে যুদ্ধ করে টিকে থাকার জন্য, তাকে একবার জানার সুযোগও নেই। সময় শেষ, যেতে হবে বহু সময়ের জন্য। মেয়েগুলো সংসার কি বুঝতে পারার আগেই অনেকে বুঝিয়ে দেবে তার ভিতর বড় হচ্ছে আর একটা সত্তা। তখনও সে নিজেই সামলাতে পারে না। কাউকে খুব দরকার এই একা পরিবেশে খাপ খাওয়ানোর জন্য। কিন্তু তার উপর এসে পড়ে আর একটা সত্তা। চলে যাবে স্বামী, কখন আসবে তার আগেই একটা বাচ্চা হয়ে গেলে ভালো থিতু হবে, নইলে তো প্রবাসীদের বউদের কেচ্চার অন্ত থাকে না বাপু। কিন্তু সে কি প্রস্তুত ছিল বেবির জন্য? তা কেউ জানতে চায় না। যদি নাও হয় তখনও কিন্তু কিছু মাস যেতেই চারিদিকের পরিবেশ এমন সন্দেহের হয়ে ওঠে যে মেয়েটাই চায় একটা বেবি থাকতো ভালো হতো। প্রবাসীদের বউদের অনেক স্বাধীনতা, কিন্তু মনে রাখবেন এদের কথা বলতে হয় হিসেব করে, কারণ পান থেকে চুন খসলেই ফোন যায় বিদেশে। সত্য কি মিথ্যা শোনার আগেই আসে হুমকি, না পারলে চলে যাও। তখন মেয়েটার আসলে আর বলতেই ইচ্ছে করে না, আমি তো এমনটা বলিনি, কোনো কিছুই বাদ যাবে না তাদের বর্ণনায়। কিন্তু বউরা যদি কিছু বলতে যায়, সব কথা ছেলেদের বলতে নেই, ওরা তো বাইরে থাকে, টেনশনে কিছু একটা হয়ে গেলে কেঁদে কি কুল পাবে বাপু? মেয়েটা আবার অবাক চোখে তাকায়। তো সে কথা তাদের কেন মনে থাকে না?
প্রবাসীদের বউদের অনেক স্বাধীনতা, কিন্তু মনে রাখবেন এদের দেবরের দুষ্টু কথার উত্তর দিতে নেই, ননদের জামাইয়ের সামনে উচ্চস্বরে হাসতে নেই, অন্যরা আর চোখে তাকায়, এই বুঝি কেচ্চা শুরু হলো। এদের রান্নায় অন্নপূর্ণা হতে হয়, এদের হতে হবে দশটা হাত, এদের মুখে হাসি থাকতে হয়, নইলে একশো মাইল দূরের জামাইয়ের অকল্যাণ হবে। এদের সব মেহমানকে মেহমানদারি করতে জানতে হবে, হতে হবে সুন্দরী, জানতে হবে সব বিদ্যা, হতে হবে আদর্শ মা, আদর্শ বউ, একা সব সামলাতে হবে। বিপদ তখন বলবে কর মন যা চায়, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগেই অবশ্যই পারমিশন নিতে হবে, তোমার নাকি সব। কিন্তু দিনের শেষে এদের বিশেষ বিশেষ উপাধিও পেতে হয়। অকম্মা, বেয়াদব, বেহায়া, বাপের বাড়ি সব দিয়ে দেয়। যেখানে বিপদের সময় বাপের বাড়ি একমাত্র ভরসা, তারা দিয়ে যাচ্ছে তা ভুলেও কারো চোখে পড়বে না। বাচ্চার অসুখ বাপের বাড়ি, নিজের অসুখ বাপের বাড়ি। অনেক মেয়েকে এইসব ঝামেলার জন্য পাঠিয়ে দেওয়া হয় বাপের বাড়ি বছরের পর বছর। সেখানে তার থাকে সব, তবে হয় না সংসার বছরের পর বছর। বলা হয় ছোট মেয়ে, এইখানে ঝামেলা করলে তার দায় কে নেবে? তো ভাই, যখন ছোট মেয়ে বিয়ে করায় আনেন তখন মনে থাকে না কেন? বছরের পর বছর তাদের চাহিদা রয়ে যায় অপূর্ণ। আসবে মাসখানিকের জন্য মেহমান বিদায় করতে আর বেড়াতে চলে যায় মাস। তাদেরও ইচ্ছে হয় দিন শেষে কেউ একজন বলবে, আর কত কাজ করবে, এসো ঘুমাও। সারাদিনের কাজের শেষে কাউকে একটু বলার, কোমরটা ভীষণ ধরেছে, হাত দিয়ে টিপে দাও তো। বাচ্চারা বড় না হলে এই কাজটা করানোর জন্য কিন্তু কেউ নেই। সারাদিন সবার সাথে যুদ্ধ করে কারো উপর রাগ ঝাড়তে মন চায়, বলতে ইচ্ছে করে, তুমি তো সব দেখছো, আমি কি কোনো কিছু বাদ রাখছি করতে? তাদেরও ইচ্ছে করে রাতের বেলা খাতের এক প্রান্তে ঘুমাচ্ছে একজন, তাকে ছাড়া ভীষণ ফাঁকা লাগে, মধ্যরাতে হু হু করে ওঠে বুক। তাদেরও ইচ্ছে করে মধ্যরাতে ছুঁয়ে দেবে একটা পেশিবহুল হাত। এর মধ্যে এরা যুদ্ধ জয় করে ফেলে। বয়স হয়, বুদ্ধি বাড়ে, কমে আবেগ, ইচ্ছে, চাহিদা, অভিযোগ আর করা হয় না। এক সময় গিয়ে সংসারের প্রয়োজনের বাইরে কাটে না এক মিনিট ও মোবাইলের।
প্রয়োজন তখন শুধু অর্থে গিয়ে ঠেকে। তখন বাচ্চারা বড় হয়ে যায়, মেয়েদের বিয়ে হয়ে যায়, তারপরও কিন্তু এরা পারে না নিজের সে খালি জায়গাটা পূরণ করতে। প্রায় দেখতাম বাবার কোনো কথায় মাকে কান্না করতে, জিজ্ঞেস করলে কোনো উত্তর দেয়নি, উঠে গিয়ে রান্নাঘরে ধোয়া প্লেট আবার পানিতে ডোবাতো। তখন বুঝিনি, এখন বুঝি সব কথা বাচ্চাদের বলা যায় না। যখন তারা ফিরে আসে তখন এরা ঘরের সব। মধ্যবয়স্ক কর্ত্রী, এদের কোনো অভিযোগ অভিমান নেই আর। এদের যুদ্ধ জয়ের গল্পটা তারা ছাড়া কেউ জানে না, কারো চোখেও পড়ে না।